আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করছি তৃতীয় পার্ট। আর ভিডিওটা সব কিছু শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সব বিস্তারিত জানতে পারবেন। আর এগুলো দেখেন ইতালিয়ান ব্যাগগুলো দেখতে অনেক সুন্দর। আর আস্তে আস্তে যত ভিতরে যাচ্ছে তত সুন্দর সুন্দর মার্কেট আর মার্কেট, বাঙালি বলেন ইতালি বলেন সব দেশের মানুষের আছে মার্কেট আর কি। আর জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। এখন ভিতরে ইতালিয়ান রেস্তোরাঁ আছে, এখন আমরা ভিতরে আস্তে আস্তে ঢুকবো আর ঘুরবো দেখবো। আর আমার মেয়ে ওরা বাবাকে বলতেছে ও নৌকা উঠবে, এদেশে নৌকা বলে বার্গা, সে বার্গাতে উঠবে, ওটার জন্য এক্সাইটেড। কিন্তু বার্গা আমি বলতেছি আগে ঘোরাফেরা করো, ঘুরে দেখো, তারপরে তো আমরা বার্গাতে উঠবো, তোমাকে ইচ্ছা পূরণ করবো। আর আপনাদের ভাই আগে এ শহরে ছিল, আগে অনেক ঘোরাফেরা করছে এই শহরে, আর আগে আমাকে ভিডিও কল দেখাইতো, আমি দেখতাম। আর আমি প্রথম দেখছি, তাই আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এত ভালো লাগতেছে যে যেদিকে যাচ্ছে তেদিকে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আর কি। এত সুন্দর যে আমরা যে শহরে থাকতাম এত সুন্দর জিনিসপত্র দেখতাম না আর কি। আর এখানে জিনিসপত্র এত সুন্দর, তেমন দাম আর কি। যে জিনিসটার দাম 10 টাকা 20 টাকা আমরা কিনতাম, এই জিনিসটার দাম 50 টাকা, 60 টাকা, 100 টাকা, বাংলা টাকা প্রায় 5000, 6000, 7000, 10,000 টাকা মতো আর কি। আর সামনে যে এই যে যাচ্ছি, এত সুন্দর সুন্দর খাল। আর ইতালির সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে ভেনিস, ভেনিস ভাসমান শহর, দেখতে কার না ভালো লাগে। আর সবাই এখানে আসে, প্রায় কারো কারো স্বপ্নের দেশ, কারো কারো বলতে পারেন। আর আমরা ঠিক মার্ক দেখে দেখে যাচ্ছি। আর দেখেন খাল বিলগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর আমার মেয়ে বার্গা দেখে বলতেছে কখন বার্গাতে উঠবে, কখন বার্গাতে উঠবে। আমি বলতেছি আগে ঘোরাফেরা করো, তারপর আমরা শেষ দিকে বার্গাতে উঠবো আর কি। আমরা আগে শেষ করে নিই, আসছি যেহেতু ঘোরাফেরা করবো। আর আমি বলতেছি এক মাসের ভিতরে মনে হয় আমি এই শহর ঘুরে আমি শেষ করতে পারবো না, এত সুন্দর। আর যদি মার্কেটের ভিতরে ঢুকি, ঢুকলে আর শেষ হবে না। আর বাচ্চারা জানেন তো জিনিসপত্র দেখলে কেমন করে কেনাকাটার জন্য। আর বাচ্চারা দেখে অনেক ইয়ে করে, আমি বলতেছি কেনার জন্য, আমার মেয়ে তো না করতেছে, ওরা পুরো আমাকে কিচ্ছু না কিনে দেয়। আমি মেয়ের এরকমই বাবার টাকা শেষ হয়ে যাবে তাই বাবাকে না করতেছে। আর দেখেন এই জায়গার এত সুন্দর জায়গা, ইতালি ভেনিস শহরের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা আমি পরে ঘুরে ভালোভাবে দেখাবো। আগে আমরা বাংলা রেস্তোরাঁ যাবো, রেস্তোরাঁ খুঁজে বের করবো খাওয়ার জন্য, অনেক খিদা লাগছিল। এখন তো দুপুর প্রায় 2টা বেজে গেছে আর কি, এখন খিদা লাগছে। আর দেখেন ফুলের টবগুলো অনেক সুন্দর, ড্রয়িং রুম সাজানোর জন্য, ড্রয়িং রুম বলেন বেডরুম বলেন সব রুমই সাজানো যায় আর কি। এইগুলো অনেক সুন্দর লাগে। আর ফুলদানিগুলো। আর আমি বলছি ভিতরে ঢোকার জন্য, আমার মেয়ে ভিতরে ঢুকতে দিচ্ছে না, আমাকে টেনে বারবার নিয়ে যাচ্ছে এরকম আর কি। আর আমার মেয়ের সাথে আমার সাথে ঝগড়া লাগে যাবার অবস্থা। আর আমরা বাংলা রেস্তোরাঁ খুঁজতেছি, পাচ্ছি না। এক ভাইয়াকে বলছি বাংলা রেস্তোরাঁ কোন দিকে, বলতেছে এদিকে, এদিকে আবার যাচ্ছে, ওইদিকে পাচ্ছি না, আবার দিকে ওইদিকে রাস্তাতে যাবো ঘুরবো, আগে খাওয়া দাওয়া করবো। আগে খাওয়া দাওয়া করে তারপরে আমি সুন্দরভাবে ভালোভাবে এই জায়গাটা ঘুরে দেখাবো। তখন আসবে চতুর্থ পার্ট।
আর একদিনে সব ভিডিও আপনাদের কাছে শেয়ার করা হয় না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই। আর এই জন্য আমি অল্প অল্প করে আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। আর দেখেন বিশাল বড় টাওয়ারগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। যখন আজকে প্রচুর রোদ উঠছিল, আজকে ওদেরটা অনেক ভালো, ওদেরটা দেখে আমরা আসছি। আবার পরের দিন বৃষ্টি হবে, তাই একদিনে সব ঘুরবো। সকালে অনেক সকালে আসছি, আর যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে আর কি। আসছি যেহেতু সুন্দরভাবে ঘোরাফেরা করবো, আর একদিনে আসা সম্ভব হয় না। আর আমাদের ভাইয়ার বাসায় বেড়াতে আসছি। আর আপনাদের ভাইয়ার সাথে অনেক আগের অনেক সম্পর্ক, অনেক দিনের বলতে কি অনেক প্রায় 8-9 বছর হয়ে যাবে চলাফেরা করছিল। এই শহরে থাকতো, একই জায়গায় কাজ করতো, একই রুমে থাকতো আর কি। আর একই এলাকার মানুষ আর কি, গাজীপুর এলাকার মানুষ আপনাদের ভাইয়া। আর জায়গাটা এত সুন্দর। আর আমরা এখন যাবো আর কি বাংলা রেস্তোরাঁ সামনেই খাওয়ার জন্য। দেখি যেটা পাই এটা খাবো, কেবাব না হলে পিৎজা যেটা খাই খাবো আর কি। শুকনা খাবার খেতে হবে। আর এখানে আস্তে আস্তে প্রায় এত ভিড় হচ্ছে যেমন হাঁটার অবস্থা না। আমরা ভাই বলে সামার প্রচুর লোক হয়, আর এখন তো মানুষ কিছুই না। আর দেখেন জিনিসগুলো দেখতে এত সুন্দর, এত ভালো লাগতেছে। আর কি সুন্দর জারুলা বাতি। আর ভেনিসের ঘুরতে আসলে প্রায় বেশি করে টাকা নিয়ে আসতে হবে, আর টাকা ছাড়া আসলে আমরা চাইলে আফসোস করতে হবে, জিনিসপত্র কেনা যাবে না। আমরা কিনবো শেষে দেখে কেনাকাটা করবো আর কি মার্কেটে গিয়ে। আর কি কি দেখবো আপনাদের কাছে সবই শেয়ার করব। আর খালি কেনাকাটা করলে হবে না, দেখতে হবে, জানতে হবে। আর একদিনে ঘোরা সম্ভব হয় না। আবার ইনশাল্লাহ আমার ছেলে আবার যখন বড় হবে আবার সময় নিয়ে আসবো, ঘোরাফেরা করব, তখন আসবো সামারে। আর দেখেন কি সুন্দর বার্গার নৌকাগুলো, কি মাছ, এগুলো সব কাছের জিনিস আর ড্রয়িং রুম সাজানোর জন্য। আর কি সুন্দর জারুলবাতি দেখেন, দেখতে অনেক সুন্দর। আর এগুলোর দাম প্রায় বাংলা টাকা প্রায় 50,000, 60,000, 70,000, 1 লাখের মতো। আমরা যেমন ধরনের যেমন জিনিস কিনবো ওই ধরনের টাকা নিবো আর কি। যাদের টাকা নিয়ে আসবে তাদের, যাদের ভালো লাগবে তাদের নিবে। আমরা এত টাকা নিয়ে আসিনি, আমরা এগুলো কিনবো না। আর যখন টাকা হবে তখন কিনবো আর কি, জাস্ট খালি দেখবো। আমার কাছে অনেক ভালো লাগতেছে, তাই আপনাদের কাছে একটু একটু শেয়ার করতেছি। জানি না আপনাদের কাছে ভালো লাগে কিনা, আর আমার ভালো লাগাটা আপনাদের কাছে শেয়ার করতেছি। আর সবার ভালো লাগে একরকম হয় না। আর আমার মেয়ে দেখেন জিনিসপত্র দেখে এক সাইডে কখন খিদা লাগবে, বাচ্চা মানুষ তো খিদা লেগে গেছে অনেক। আর এই শহরটা বিশাল বড়। আর ইতালির সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে ভেনিস শহর। আর ভেনিস শহর হচ্ছে আমার স্বপ্নের শহর। আর আপনাদের ভাই আগে আমার ভিডিওগুলো দেখাইতো, বলতো ভেনিস শহর অনেক সুন্দর। এই তো আর যখন ইতালিতে আসছিলাম একটা একটা সমস্যা পড়ার জন্য ভেনিস শহর আসতে পারে নাই। আর এই জন্য দেশে যাবো কদিন পরে, দেশে যাওয়ার আগে এই জন্য ভেনিস শহর ঘুরে নিলাম। আবার আসবো যখন ছেলে বড় হবে তখন সামনে আসবো, তখন ছেলেকে তখন যেমন বুঝতে পারে, এখন তো ছোটো কিছু বুঝতে পারবে না। দেখেন যত দেখছি তত জিনিসপত্র অনেক সুন্দর লাগতেছে। এই যে আমরা বাংলা রেস্তোরাঁ পেয়ে গেছি, এখন কেবাব খাবো, কেবাব পিৎজা খেয়ে তারপর কেবাব পিৎজা খেয়ে চলে আসলাম। এই যে দেখেন ইতালিয়ান মুখোশ, এখানে মানুষের বলেন শিয়াল, সিংহ বলেন, পাখি বলেন, সব ধরনের সিংহ মুখোশ আর কি। আর আমরা মেয়েরা তো দেখতে চাইছিল কিন্তু আমি দিই নাই, এগুলো আমাদের জন্য জায়েজ না, এই জন্য আমি মেয়েকে কিনে দিলাম না আর কি। আর আমার মেয়েকে বুঝিয়ে দিলে সে বুঝে। আমার মেয়ে একটাই উঠবে, সে নৌকাতে উঠবে, তো নৌকাতে উঠলে সে আর কিছু লাগবে না। আর আমার বাইশটি দেখেন, ভাইয়ের মেয়ে সে হেঁটে হেঁটে পিৎজা খাচ্ছে, আর আমার মেয়ে একটা পিৎজা খেয়ে আর খাবে না। আর আমি পিৎজা খাইছি, আমার ভাইও খাইছে, কেবাব পিৎজা খাইছে আর কি। আর এখানকার সব জিনিসের দাম হলেই কি, খেতে তো হবে, খিদা লাগছে খেতে তো হবে। আর আসছি যেহেতু ঘোরাফেরা তো করবোই। আর ভাইয়ের বাসায় আসতে মাত্র 10-15 মিনিট, আর তাই আমরা দুদিন বেড়াবো, থাকবো। আজকে ভেনিস শহর ঘুরবো, আবার আরেকদিন মার্কেটে যাব, তারপর বাসায় যাব, এই সিদ্ধান্ত নিয়ে আমরা আসছি আর কি। আর দেখেন ইতালিয়ান যেহেতু এটা অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। আর এখানে প্রচুর বেচা কেনা হয়, সবচেয়ে বেশি বেচা কেনা হয় সামারে। আর তাই এখন শীতটা প্রায় মানুষ আসে। আমার কাছে মনে হয় শীতের মধ্যে ঘোরাফেরা করলে ভালো, আর ঠান্ডা ঠান্ডার মধ্যে ঘোরাফেরা করলে তো তেমন একটা গরম লাগে না, অনেক ভালো লাগে আর কি। সামনে টিক মার্ক দেওয়া আছে, এইভাবে যেতে হবে। আমরা টিক মার্ক দেখে দেখে যাচ্ছি। আর যারা যারা ওইভাবে আসবে এইভাবে যাবে, ওইভাবে যাবে। আমরা এইভাবে ঘুরে তারপরে আমরা যাব সাগরের পাড়ে, ওইখান থেকে আমার মেয়েকে বার্কেতে উঠাবো আর কি। আর আমরা এইভাবে যত ভিতর দিকে যাবেন এগুলো সব বাসা বাড়ি আছে, হোটেল আছে। আর যত ভিতর যাচ্ছে তত সুন্দর সুন্দর জায়গা, চারিদিকে খাল বিল, চিপা চিপা রাস্তা, দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, যেহেতু পুরাতন মতন পুরাতন মডেল। আর দেখেন এই যে ঘুরে ফিরে আবার এই জায়গায় চলে আসছি, আবার চতুর্থ পার্ট দেখতে পারবেন, অনেক সুন্দর। আর এত সুন্দর জায়গা বলতে কি, এন অনেক সুন্দর সুন্দর পাখি, পাখির খাবার দেওয়া খায়। আর আমরাও পাখিকে খাবার দিব, আমার মেয়ে খাবার খাওয়াবে, সাথে করে খাবার নিয়ে আসছে। আর এদেশে পাখি ধরা যাবে, ধরতে পারবেন কিন্তু মারতে পারবেন না। এদেশে পাখি ধরা মারা কোনো জানাই, কিন্তু চারিদিকে সিসি ফুটেজ আছে, আর পুলিশ তো থাকবেই। আপনি পাখিকে খাবার খাওয়াইতে পারবেন, আপনি হাত দিতে পারবেন কিন্তু মারতে পারবেন না। আর পাখিগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, এই জায়গাটা অনেক সুন্দর আর অনেক ভালো লাগতেছিল। আর সামনে যত যাচ্ছে তত ভালো লাগতেছে। আর আস্তে আস্তে মানুষ প্রচুর ভিড় হচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করতেছে, কেউ শুটিং করতেছে, এরকমই। এখানে অনেক সুন্দর সুন্দর শুটিং হয়। আমরা যখন খেতে যাচ্ছিলাম শুটিং হয়েছিল। আর দেখেন পাখিটা কত সুন্দর। আর এখানে পাখি খাবার দিলে দেখবেন আপনার হাতে পাখি খাবার থাপা দেয় এমন অবস্থা। আর আমার ছেলে খাবার খাচ্ছিল, পিৎজা খাচ্ছিল, পাখি থাবা দিবার অবস্থা এমন হয়ে গেছে। আর ভাইয়া বলতেছে, ভাইয়া আপনার ছেলেকে দেখেন পাখি থাপা দিবে তখন ব্যথা পাইবো। আর এই পাখি থাপা দিলে অনেক ব্যথা পাওয়া যায়। কিন্তু কবুতরগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল। আস্তে আস্তে আপনি খাবার দিবেন আর কবুতরগুলো আপনার কাছে সব সুন্দর হয়ে বসে থাকবে, এমন অবস্থা হয়ে যায়।
আর আমার কাছে এত ভালো লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল, যত প্রথমবার আসছি, অনেকদিন পরে আসছি, ইতালিতে আসছি প্রায় 4 বছর হয়ে গেল, এখনও ভেনিসে ঘুরতে পারলাম না। এই যে প্রথম ঘুরলাম, এই জন্য অনেক ভালো লাগতেছিল। কিন্তু অন্য দেশে গেছি তেন তো এত ভালো লাগে নাই, কিন্তু এখানে আমার অনেক ভালো লাগতেছে। আর আমার সুন্দর লাগতেছে, দেখে কি সুন্দর পাখি উড়ালতেছে, অনেক ভালো লাগতেছে সামনে, যেমন আমার সামনে পাখিগুলো উঠতেছে। আর দেখেন সামনে কি সুন্দরভাবে পাখি উঠতেছে। আর সামনে যখন সাগর পাড়ে যাবো তত আবার ভালো লাগতেছে। আমি এই জায়গায় বারবার ঘুরতেছি, আবার বারবার আপনাদের কাছে দেখাইতেছি, কিন্তু অনেক ভালো লাগতেছে, তাই বারবার ঘুরে ঘুরে আমি দেখতেছি, আপনাদের কাছে শেয়ার করতেছি। আবার ওই সামনের দিকে যাচ্ছি, আবার এইদিকে যাচ্ছি। আমি আসছি একটু ভালো করে দেখি। আর আমার মেয়ের আমার সাথে অনেক রাগ করতেছে, তুমি এত ঘুরবে কেন? সে আমার মেয়ে একটাই কারণ, সে বার্গা তুলবে কখন, সে ঘুরবে না। আর আমি ঘুরে ঘুরে সবগুলো দেখতেছি আর দেখাইতেছি আপনাদের কাছে। আর আমার আনন্দটা আপনাদের কাছে একটু শেয়ার করতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে তাই। আর ভাইয়াও ভাবিরে দেখাইতেছে, ভাবি আসছিল, তখন ভাইয়ার ছেলে হয়েছে তাই ভাবি আসতে পারে না। আর ভাবি ভাইয়ার বড় মাইয়া তখন কোচিং করতেছিল, তো আসতে পারে না। ভাইয়ের ছোটো মেয়েটা আমরা সাথে আসছে আর কি। আর দেখেন পাখিগুলো এত সুন্দর লাগতেছে। এখানে খাবার দিয়েছিলাম, আবার এক জায়গায় আসতেছে, আবার পাখি উড়ালতেছে। আপনি খাবার দিবেন, পাখি আপনার সাথেই বসে থাকবে, এমন অবস্থা। আর আপনাদের ভাই বলতেছে আমার মেয়েকে তুমি খাবারটা সাবধানে রেখো, কিন্তু তোমার থাবা দিবে। আমি বলতেছি ছবি তুলে দিয়ে, এই ছবি তুলে দিয়ে আমার মেয়ে মন খারাপ করে রাখতেছে, কিন্তু ভিডিও করতেছি যে আমার মেয়ে বুঝিয়ে ফেলতেছে, তাই মুখ ঘুরে ফেললো আর রাগ করতেছে। আর ভিডিও করে আমার পছন্দ করে না, আমার মেয়ে একদম সাদা সিধা হয়ে গেছে। আর দেখেন এখন খাবার দিব, খাবার দিয়ে আস্তে আস্তে পাখি এখন চলে আসবে। আর দেখেন তাজমহলটা দেখতে কত সুন্দর আর অনেক ভালো লাগতেছে। ভিডিওটা এখন যদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার চতুর্থ পাত নিয়ে আসবো, হাজির হব।